কি আর কব যে চাচা বন্ধুরা, এত ভিড়া ভিড়িতে মোদি গেলে আমি জ্বালাতে পড়ে গেছি, মোদির জান বাঁচা আফত হয়ে গিয়ে কই যেন moharram খেলা দেখতে এসেছি ভাই। তো তোমরা বেশি দেরি না করে একটু ভিডিওটা গোড়া থেকে দেখাই তাহলে বুঝতে পারবে। চাচা বন্ধুরা আমি আর মোদি যাই এখন মেলা। মোদি কোন যাবে?
মেলা যাচ্ছি, মেলা ধারে জিলাপি চুরি করে খাবো।
কি করলে জিলাপি চুরি করে খাবি? সালা মারবে যাবে ছিনের কোনা বুদ্ধি।
মারবে না খোয়ার বাপের তোমরা আমাকে ছুয়ার।
জিলাপি লোককে চুরি করে খাবে তো কই মোদি কই জিলাপি চুরি করে খাবো, কত খাতার। এত জি ভাই কইও না, এখানটা হলো কয়েছে হারকে দিকের কার বোলার মাঠ, এটা হুড়া হুড়ি একদম moharram, তোমরা জানো এত হুড়াহুড়ি কইও না বাপরে। দূর থেকে আমি জুম করে দেখাচ্ছি। তো আমি আর মোদি যাই যে তোমরা ভিডিওটা দেখতে থাকো, আজ খাতরা একেবারে বুঝতে পারলে। আমি সোচিনি কি এরকম হবে বুঝতে পারলে। আর সাথে একটু হালাত তো খারাপ হয়ে গেছে, কি করবো হুড়াহুড়ি, তার ফ্যান ফলিং আর দেখা শেখায়। তো চলো বেশি দেরি না করে তোমরা আমি নিয়ে যাই একটু পাঞ্জরে। আইবে মোদি
তোমাকে দেখা লাগবে করছে, তোমাকে দেখতে পাই না, ঘরে
দেখছো বাপ রে।
খুব ভালো
লাইভ
আচ্ছা
জি ভাই, খুব
লাগছে।
লাইফ কে আসছিল তো কই আমি নিজের কোয়েশ্চেন উঠাও না তুমি।
ভালো।
চলো চলো বাচ্চা চলো।
এদিকে আইসো, এদিকে
তো যাই হোক ভাই কি আর করবো, এত হুড়া হুড়ি দেখে মাথা খারাপ, লাঠি আর তারওয়াল দেখে এই বছরে কিনা এটা করে বছরে একবার করে হয়। আর দেখো না গ্যাং, বাপরে তারওয়াল লাঠি, আমি তো মোদি গেলে এসে পাপে পড়ে গেছি, মানে যা এখানে বছরে আমার এটা একেবারে হয় বুঝতে পারলে। তারপরে এখানে আমার কিছু ফ্যান ফলোয়িং আইলো, তোমার সাথে আমিও ফুরসত পাইনি কি করবো, ফটো তুলে তুলে মানুষের সাথে আমি আর মোদি কি করবো ভাই। তো ভাইয়ের সাথে মেলাখন ফটো টটো তুলনু, আমি আর মোদি আসছি কি মেলা ঘুরবো আনন্দের সাথে। তো দেখছো এটা তো আমার ফ্যান ফলোয়িং, তো ফ্যান ফলোয়িং এর সাথে আমার তো ফটো তোলা তো আমার ফরজ বনছে, তো ফটো টটো তুলনো। আর মোদি কই না এক হুড়া হুড়ি আর টেনশন কই না গরম। আর মোদি কই যে কি আমি হাঁড়ি খাবো, হাঁড়ি মানে আইসক্রিমের হাঁড়ি কইও না, তো হাঁড়ি খাবে ওই দেখো চলে যে আইসক্রিম কই হাঁড়ি খেলাম, আমি তোর পা ধরছি হাঁড়ি খিলা, তো মোদিকে হাঁড়ি নিয়ে দিল।
ওখান ঘোরাবে মধ্যে।
কি আর কহবো জি ভাই, এটা করে তো আমি জান টান বাঁচিয়ে কোন রকম। দেখো না কেমন দৌড়াইছে মানুষ গেলা, তো বাপরে কই না একদম ঢাকার ধাম মাচিয়ে দিয়েছে। আমি তো এখন এদিকে বাড়ির দিকে এসে শান্তি মেরে যায়, আর ভাইয়ের কাছে তো আরো ফটো টটো একটু তুলনো। আর মোদি তার মধ্যে যে জাম্পিং চড়বো জাম্পিং চড়বো খালি কই না, তো ওয়াকে আমি আগে লিয়ে যাই জাম্পিং এর দিনও ফেলে কই না মাথা খারাপ করে দিয়েছি মোদি। একটা কথা কহবো যে চাচা বন্ধুরা, ওই হলো মানে রেসপন্সলি বুঝে না কি আর ফ্যান ফলোয়িং আর ইজ্জত কথা, কিন্তু এটা বুঝে না মানুষের সামনে কই হাঁড়ি খাবো হাঁড়ি ই করবো ও করবো, মানে ফ্যান ফলোয়িং আর ফটো তুলছে তো ভালো করে তুলতেও দেয় না। কি কো তোমরা কাছে লিয়ে আসো না মোদিকে, লে যায় তো আর বুদ্ধি দেখতে পেয়েছো। তো যাই হোক ছোটো চাংড়া হয়ে হলে কোনো অসুবিধা যাই হোক ভাই, মোদি তখন খেলছে জাম্পিং টাম্পিং। তো একটা কথা কয় না যে ভাই, তুমি যদি একটু বড় সেলিব্রিটি যে কিছু বি বনো, তো নিজের শখ তোমাকে ত্যাগ করতে হবে। আমি আসছি না মেলা টেলা দেখবো যে ভাই, মেলা টেলা ঘুরবো টুরবো একটু মোদি গেলে এনজয়।
তো মোদি তো কিছু খিলালেন ওকে হালকা ফালকা, তো আমি তাহলে কিন্তু ভাই কি করবো, দেখো আমার শখ কি, দেখো যে যেটা এটাই কি ভালো লাগে কি তোমরা যে চিনে লিও ভালোবাসা দিও ওটাই ভালো লাগে ভাই, বাদ বাকি আর কিচ্ছু লাগে আমি যে খালি তোমার সাথে ফটো টটো তুলে হয়েছি ভাই, আর কিচ্ছু লাগে, বুঝতে পারলে। মেলা টেলা ঘোরার কোনো শখ ছিল তো ওগুলো আমি মেরে জন্য, কারণ তোমরা ভালোবাসা লেগে এরকমই ভালোবাসা দিয়ে দিয়ে আমরা জান টান বাঁচিয়েছি ভাই। এখান থেকে এখন বাড়ি আনো বাড়ির দিকে বাপাস।
আর কমেন্ট করে অবশ্যই জানাবে কি তোমরা Moharram খেলা গেলা ভালো লাগে কি লাগে না, অবশ্যই জানায়। আর তোমার এদিকে এরকমই হয় কি না এটাও জানায়, তাকে আমিও দেখবো কি তোমার এদিকে হয়েছে কিনা। তো অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো, আর পেজটাকে অবশ্যই ফলো করি, আর ইউটিউবে যারা আছো সাবস্ক্রাইব করি, আর তাকে কোনো ভালো কন্টেন্ট বানাবো তোমার সাথে নিয়ে আসবো। তো ফের দেখা হয়েছে অন্য ভিডিওতে।